আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হলো ক্লাস 6 থেকে দশম শ্রেণী পর্যন্ত সেকেন্ড সামেটিভ, থার্ড সামেটিভ এবং মাধ্যমিক 2026-এর টেস্ট পরীক্ষা কোন সময়ে হবে। দেখো, সেই নোটিফিকেশানটা তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে ক্লাস 6 থেকে দশম শ্রেণী, ষষ্ঠ থেকে দশম শ্রেণী সেকেন্ড সামেটিভ পরীক্ষা শুরু হবে। এখানে বলা হয়েছে যে will be held not before 1st August 2025 and to be completed within 8 August 2025। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সেকেন্ড সামেটিভ পরীক্ষা 1লা আগস্টের আগে শুরু করা যাবে না এবং 8 তারিখের মধ্যে শেষ করতে হবে। তাহলে বিষয়টা হলো যে তোমাদের ক্লাস 6 থেকে দশম শ্রেণীর সেকেন্ড সামেটিভ পরীক্ষা শুরু হবে আগস্টের প্রথম সপ্তাহে। ওকে, থার্ড সামেটিভ অর্থাৎ ক্লাস 6 থেকে নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা তোমাদের হবে। এখানে বলা হয়েছে will be held not before 1st December 2025 and to be completed with 10th December 2025। এখানেও বলা হয়েছে যে ক্লাস 6 থেকে দশম শ্রেণীর ফাইনাল পরীক্ষা, তৃতীয় সামেটিভ পরীক্ষা 1 তারিখের 1লা ডিসেম্বরের আগে শুরু করা যাবে না এবং 10 তারিখের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ আমরা বলতে পারি ক্লাস 6 থেকে নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা
ডিসেম্বরের 1 থেকে 10 তারিখের মধ্যেই হবে।
এরপরে বলা হয়েছে যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হবে 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে। আজকের বিজ্ঞপ্তি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদেরকে বলবো ভিডিওতে লাইক কমেন্ট করার পাশাপাশি একটু শেয়ার করে তুমি তোমার বন্ধুদেরকে এই বিষয়গুলো জানতে সাহায্য করো।